হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো যে যারা বিয়ে করার পরে মা বাবার মধ্যে একসঙ্গে খায়, আর যারা বিয়ে করার পরে মা বাবাকে ছেড়ে আলাদা খায়, আলাদা খাইলে কি হয় আর একখানে খাইলে কি হয়, সেই বিষয় নিয়ে কথা বলবো। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। এই পৃথিবীতে যখন ছেলেকে মানুষ করে কষ্ট করে মা বাবা কষ্ট করে মানুষ, তখন ছেলে বিয়ে করে, বিয়ে করার পরে স্ত্রীর বাড়িতে আসে, আসার পরে যদি একখানে থাকে, যতই কষ্ট হোক, তখন কিন্তু মা বাবা ছেলে সন্তানকে দেখে। দু চারটা যদি মা বাবা কথাও কয় সন্তানকে, এটা মনে করা যাবে না, তার কারণ মা বাবার মাঝে খাইলে দু চারটা কথা বলতেই পারে। আর যদি মা বাবাকে ছেড়ে ছেলে পৃথক হয়ে খায়, এক কথায় ভিন্ন হয়ে খায়, আলাদা হয়ে খায়, সেই ছেলেটা যদি শত পরিশ্রম করে, প্রতিদিন পরিশ্রম করে, ডেইলি ডেইলি বাজার নিয়ে আসবে, মানে সারাদিন কাজ করবে, কাজ শেষে প্রতিদিন বাজার নিয়ে আসবে, বাজার নিয়ে আসবে, তার স্ত্রীকে দিবে। ভবিষ্যতে যদি এক সপ্তাহ বাজার না থাকে, তাহলে সেই স্ত্রীর কি আচার আর কি আচরণ, কি ব্যবহার, কি কথা, একমাত্র যে ছেলেটা আলাদা খায়, এক সপ্তাহ যদি সংসারে বাজার না থাকে, ঘরে যদি বাজার না থাকে, তার স্ত্রীর কথা এবং ব্যবহার একমাত্র ওই ছেলেটাই বুঝে যে কি ধরনের ব্যবহার একটা মেয়ে একটা স্বামীর প্রতি করতে পারে যদি সংসারে এক সপ্তাহ খাবার না থাকে। আর যদি সব সময় সুখে শান্তিতে স্ত্রীকে রাখেন, তাহলে খুবই ভালো, মানে বলার মতো না। আর যদি খালি একটু কষ্ট তো থাকে, তাহলে দেখবেন যে ছেলেটা মেয়েটাকে কষ্টতে রাখছে, দেখবেন তার স্ত্রীর ব্যবহারে ছেলেটার কিছু কিছু সময় চোখের পানি ফুনস্ত ঝরে। এটা বাস্তব ভাই, বিশ্বাস করবেন কি না জানি না, আমাদের বাড়ির পাশেই একজন এরকম আছে, মা বাবাকে ছেড়ে ভিন্ন খাইতেছে আর ছেলে আলাদা খাইতেছে। প্রতি মাসে টাকা পাঠায়, যদি এক সপ্তাহ যদি বাজারিতে বাজার না থাকছে, ওই মেয়েটার যে আচার ব্যবহার, আমি বলি আল্লাহ, এই মেয়েটাকে তুমি বুদ্ধি জ্ঞান দাও যেন স্বামীর সঙ্গে সৎ আচরণ করতে পারে। এর জন্য ভাই বলি, যারা বাবা মার সাথে একসঙ্গে আছেন তারা অনেক শান্তিতে আছে। বাবা মাকে ছেড়ে কোথাও যায় না, বাবা মাকে সবসময় ভালোবাসেন। বাবা মা দু চারটা কথা বললেও মনে কিছু করিয়েন না, তার কারণ বাবা মার মতন এই পৃথিবীতে আপন মানুষ আর কোথাও পাবেন না। সবাই ভালো থাকবেন।